হ্যালো গাইস, আমি আপনাদের আজ আমার 15-20 বছরের ধরে লেখা একটি কষ্টের ক্ষোভের কবিতা আবৃত্তি করে শোনাবো। শুনুন তাহলে। তুমি নিমের চেয়েও তিক্ত, তুমি হীরের চেয়েও শক্ত, তুমি পান করো শুধু রক্ত, তুমি ভণ্ড পীরের ভক্ত, তুমি আমাবস্যা কালো রাত, তুমি ভয়ঙ্কর জাতিসাপ, তুমি সর্বনষ্টে নষ্টা। সি সি সি, তুমি এত খারাপ। তুমি মানো না কখনো স্রষ্টা, তুমি মিথ্যা পথভ্রষ্টা, তুমি মানো না কখনো ধর্ম, তুমি করো শুধু অপকর্ম, তুমি করো নগ্ন নৃত্য, তুমি মানুষ খেকো বৃক্ষ, তুমি খোলা খাঁচার যন্ত্র, তুমি সুখের ঘরের শত্রু, তুমি ফুল ছাড়া এক মালা, তুমি নাগ নাগিনের জ্বালা, তুমি বড্ড বেশি বেশি নষ্ট, এটাই আমার কষ্ট। তুমি ইজুসের এক জাতি, তোমার পাছায় মারি লাথি, তুমি পচা গান্দা বাসি, তোমার রায় হবে বিচারে ফাঁসি। ধন্যবাদ সবাইকে। তুমি নিমের চেয়েও